আজকে আমরা ঘড়ি সংক্রান্ত কী ধরনের অঙ্কগুলো আসতে পারে এবং আজকের ভিডিওতে আমরা শর্টকাট নিয়মগুলো আলোচনা করব এবং পরবর্তীকালে আরেকটা ভিডিওতে আমরা কোনো একটা কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা জেনে নিই যে ঘড়ি সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। তোমরা নিঃসন্দেহে জানো যে ঘড়ি একটা যন্ত্র এবং যে যন্ত্রের দুটি কাঁটা থাকে, একটি ঘন্টার কাঁটা আর একটা মিনিটের কাঁটা। এবং ঘড়ি সাধারণত বৃত্তাকার হয় এবং ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা ছাড়া অনেক ঘড়িতেই আর একটা তৃতীয় কাঁটা থাকে, যাকে আমরা সাধারণত সেকেন্ডের কাঁটা বলি। এই ঘন্টার কাঁটাটাকে স্বাভাবিকভাবে আমরা অর্থাৎ বৃত্তাকার অংশটাকে, অর্থাৎ ঘড়ির বৃত্তাকার অংশটাকে আমরা বারোটা ভাগে ভাগ করে থাকি এবং প্রতিটা ভাগকে এক ঘন্টা ঘর বলে এবং প্রতিটা এক ঘন্টা ঘরকে আবার পাঁচ ভাগে ভাগ করা থাকে এবং প্রত্যেকটা ভাগকে এক মিনিট ঘর বলে। তাহলে আমরা এখন এই ঘড়ি সম্পর্কে জানলাম, কিন্তু ঘড়ির কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের অবশ্যই জানতে হবে, যেগুলো আমাদের সময় কালক্রমে মুখস্থ রাখতে হবে। এটা কিভাবে হয় সেটা আমরা যদি জানতে চাই তাহলে আমরা পরীক্ষার মধ্যে সূত্র মনে রাখতে পারবো না, আমাদের মুখস্থ রাখতে হবে একদম ডাইরেক্টলি। তাহলে চলো আমরা সেই সূত্রগুলো একটু জেনে নিই এবং তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে রাখবে। কি সেই সূত্রগুলো? প্রথম সূত্র, প্রতি ঘন্টায় ঘন্টার কাঁটা পাঁচটি মিনিট ঘর এবং মিনিটের কাঁটা ষাটটি মিনিট ঘর অতিক্রম করে। দুই নম্বর পয়েন্ট, প্রতি মিনিটে মিনিটের কাঁটা একটি মিনিট ঘর এবং ঘন্টার কাঁটা একের বারোটি মিনিট ঘর অতিক্রম করে। তিন নম্বর পয়েন্ট, প্রতি ঘন্টায় মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা অপেক্ষা পঞ্চান্নটি মিনিট ঘর বেশি অগ্রসর হয়। চার নম্বর পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটার মধ্যে এক মিনিট ঘরের ব্যবধান হলে তাদের মধ্যে উৎপন্ন কোণ ছয় ডিগ্রি। প্রতি মিনিটে মিনিটের কাঁটা ছয় ডিগ্রি কোণে অগ্রসর হয় এবং ঘন্টার কাঁটাটি হাফ ডিগ্রি কোণে অগ্রসর হয়। ঘড়ির দুটি কাঁটা সমকোণে অবস্থান করলে তাদের মধ্যে ব্যবধান হয় পনেরো মিনিট ঘর। ঘড়ির দুটি কাঁটা পরস্পর বিপরীত অবস্থান করলে তাদের মধ্যে ব্যবধান হয় তিরিশ মিনিট ঘর।
ঘড়ির দুটি কাঁটা প্রতি এক ঘন্টা পাঁচ পূর্ণ পাঁচের এগারো মিনিট বা পঁয়ষট্টি পূর্ণ পাঁচের এগারো মিনিট অন্তর সমাপতিত হয়। দশ নম্বর পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটা প্রতি বারো ঘন্টায় এগারো বার, প্রতি চব্বিশ ঘন্টায় বাইশ বার সমাপতিত হয়, কিন্তু চব্বিশ ঘন্টায় দুটি কাঁটার সাক্ষাৎকার হয় তেইশ বার। ঘড়ির দুটি কাঁটা প্রতি ঘন্টায় দুবার সমকোণে আসে, চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ বার সমকোণে আসে। এগারো নম্বর পয়েন্ট এবং শেষ পয়েন্ট, ঘড়ির দুটি কাঁটা প্রতি ঘন্টায় একবার সরলরেখায় আসে এবং চব্বিশ ঘন্টায় বাইশ বার সরলরেখায় আসে। ঘড়ি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আমরা জানলাম এবং শিখলাম। আমরা এখন ঘড়ি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করব এবং তারপর সেই সূত্রগুলো দিয়ে কিভাবে আমরা ঘড়ি সংক্রান্ত অঙ্কগুলো করতে পারি সেগুলো আমরা দেখব। দেখো, ঘড়ি সংক্রান্ত পাঁচটা গুরুত্বপূর্ণ সূত্র আমি বোর্ডে লিখেছি, এগুলো আমরা প্রথম বোর্ডে আলোচনা করছি, তারপর আমরা সূত্রগুলোর প্রয়োগ করব। প্রথম সূত্র দেখো, ঘড়ির দুটি কাঁটা এক্সটা ও এক্স প্লাস ওয়ানটার মধ্যে একে অন্যের উপর সমাপতিত হবে এক্সটা বেজে ষাট এক্স বাই এগারো মিনিটে। এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট সূত্র, দুই নম্বর সূত্র, এক্সটা ও এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির দুটি কাঁটার মধ্যে সমকোণ হবে এক্সটা বেজে ফাইভ এক্স প্লাস মাইনাস পনেরো গুণ বারো বাই এগারো মিনিটে। তিন নম্বর সূত্র, এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির দুটি কাঁটার মধ্যে টি মিনিটের ব্যবধান হবে extra five x plus minus t গুণ বারো বাই এগারো মিনিটে। শুধু আমরা সূত্রগুলো একটু আমি বলে দিচ্ছি, আমরা পরে যখন অ্যাপ্লিকেশন করব তখন আবার আমরা এগুলো নিয়ে আলোচনা করব। চার নম্বর সূত্র, এক্সটা ও এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা একে অন্যের বিপরীতে হবে এক্সটা বেজে ফাইভ এক্স প্লাস তিরিশ গুণ বারো বাই এগারো মিনিটে যখন এক্স লেস দেন সিক্স, এবং এক্সটা বেজে ফাইভ এক্স মাইনাস তিরিশ গুণ বারো বাই এগারো মিনিটে যখন x greater than six. X মানে এক্সটা, এক্স যখন গ্রেটার দেন সিক্স হবে। পাঁচ নম্বর সূত্র, এক্সটা ওয়াই মিনিটে ঘড়ির দুটি কাঁটার মধ্যবর্তী কোণ কি হবে? তিরিশ, সেকেন্ড ব্র্যাকেট তিরিশ x minus y by five plus y by two পুরোটা ব্র্যাকেট ডিগ্রি। কখন? যখন ঘড়ির কাঁটা এগিয়ে থাকবে, যখন ঘন্টার কাঁটা, ঘড়ির কাঁটা না, যখন ঘন্টার কাঁটা এগিয়ে থাকবে। নেক্সট তিরিশ Y by five minus X পুরোটা bracket minus Y by two second ব্র্যাকেটের মধ্যে পুরোটা বাইরের ডিগ্রি, যখন মিনিটের কাঁটা এগিয়ে থাকবে। তাহলে এই যে সূত্রগুলো আমরা দেখলাম, এই সূত্র দিয়ে যদি আমরা কিছু অঙ্ক করি তাহলে দেখো আমাদের একদম সূত্রগুলো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথম অঙ্ক প্রথম অঙ্কটা আমরা করি পাঁচটা এবং ছটার মধ্যে, পাঁচটা ও ছটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটা সমাপতিত হবে। তাহলে অঙ্কটা করা যাক। আমাদের সূত্রটা কি, যে সমাপতিত হবে কখন, এক্সটা বেজে ষাট এক্স বাই এগারো মিনিটে, তার মানে এক্সটা কত এখানে ফাইভ, তার মানে পাঁচটা বেজে ষাট গুণ ফাইভ বাই ইলেভেন মিনিট সমান পাঁচটা বেজে তিনশো বাই এগারো মিনিট সমান পাঁচটা বেজে বাইশ সাতাশ সাতাত্তর সাতাশ পূর্ণ তিনের এগারো মিনিটে। তাহলে অঙ্কটা কি, পাঁচটা বেজে ছটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটা সমাপতিত হবে। এটা আমি একটা এক্সাম্পল দিলাম, আমরা অন্য যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমরা একই ফর্মুলায় করব যে এক্সটা বেজে ষাট এক্স বাই এগারো মিনিটে, যেটা আমাদের ফর্মুলাটা ছিল যে এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটা সমাপতিত হবে, এক্সটা বেজে ষাট এক্স বাই এগারো মিনিটে। নেক্সট সূত্র দিয়ে আমরা একটা অঙ্ক করি। নেক্সট সূত্র দিয়ে কি আছে, পাঁচটা ছটার মধ্যে ঘড়ির দুটি কাঁটার মধ্যে কখন সমকোণ হবে। পাঁচটা ও ছটার মধ্যে ঘড়ির দুটি কাঁটার মধ্যে কখন সমকোণ হবে। সমকোণ স্বাভাবিকভাবে এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন সমাপতিত হয়, তার ফর্মুলা কি আমরা জানি, যে এক্সটা বেজে ফাইভ এক্স প্লাস মাইনাস পনেরো গুণ বারো বাই এগারো মিনিটে, এটা আমাদের ফর্মুলা। তার মানে কি, যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে পাঁচটা ও ছটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন সমকোণ হবে, এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের স্বাভাবিকভাবে আমাদের প্লাস মাইনাস যেহেতু আছে তাহলে দুবার সমাপতিত হবে। কবার? দুবার, অর্থাৎ দুবার সমকোণ হবে, সমাপতিত না, দুবার সমকোণ হবে। প্রথমবার প্রথমবার কি হবে আমাদের কি আছে পাঁচটা ছটা, তার মানে পাঁচটা বেজে ফাইভ গুণ ফাইভ এক্স ফাইভ প্লাস, আমরা প্রথম মাইনাসটাই করি, মাইনাস পনেরো গুণ বারো বাই এগারো মিনিটে সমান পাঁচটা বেজে পঁচিশ মাইনাস পনেরো, তার মানে কত হয় তিরিশ, পঁচিশ মাইনাস পনেরো সরি পঁচিশ মাইনাস পনেরো মানে দশ, তাহলে দশ গুণ বারো বাই এগারো মিনিটে সমান পাঁচটা বেজে একশো কুড়ি বাই এগারো, তার মানে দশ পূর্ণ দশের দশের এগারো মিনিটে। এটা হলো আমাদের প্রথমবার। প্রথমবার যদি এটা হয় তাহলে আমাদের দ্বিতীয়বার কি হবে? দ্বিতীয়বার দেখার কিছুই না, এটা প্রথমবার হলো, দ্বিতীয়বার আমাদের কি হবে? দ্বিতীয়বার সমাপতিত কি হবে আমাদের? এটা হয়ে যাবে প্লাস। তাহলে এটা যদি প্লাস হয়ে যায় তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আমাদের চল্লিশ, চল্লিশ হয়ে যাবে, পঁচিশ যোগ পনেরো চল্লিশ। তাহলে এই জায়গাটায় আমাদের কি হবে যে চার বারো আটচল্লিশ, চারশো আশি বাই এগারো মিনিটে সমান সমান হচ্ছে পাঁচটা বেজে চার এগারো চুয়াল্লিশ, চার তিন এগারো তেত্রিশ, তেতাল্লিশ পূর্ণ সাতের এগারো মিনিট। তাহলে ঘড়ির দুটি কাঁটা সমকোণ হবে, আমরা যখনই আমাদের আসবে তখন আমাদের প্রথমবার দ্বিতীয়বার থাকবে। যদি প্রথমবার হয় তাহলে প্রথমবার যেভাবে আমি করলাম সেভাবে করতে হবে, প্রথম মাইনাসটা ধরে। দ্বিতীয়বার যদি বলে তাহলে দ্বিতীয়বারের ক্ষেত্রে আমাদের দ্বিতীয়বারের ক্ষেত্রে প্লাস ধরে করতে হবে। এবার আমরা নেক্সট অঙ্ক করি। নেক্সট অঙ্ক কি আছে? চারটা ও পাঁচটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটার মধ্যে পাঁচ মিনিটের ব্যবধান হবে? তাহলে স্বাভাবিকভাবে এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে টি মিনিটের ব্যবধান হবে কখন, সেটা আমরা কি জানি যে extra five x plus minus t বারো বাই এগারো মিনিটে, বারো বাই এগারো মিনিটে কত? চারটে এবং পাঁচটার মধ্যে। তাহলে স্বাভাবিকভাবে যে দুবার, তার মানে আমরা বলতে পারি দুবার পাঁচ মিনিটের ব্যবধান হবে।
প্রথমবার প্রথমবার চারটে এবং পাঁচটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটার মধ্যে পাঁচ মিনিটের ব্যবধান হবে? তার মানে এখানে এক্স is equal to কত কি চার, তার মানে চারটে ফাইভ গুণ ফোর মাইনাস ফাইভ বারো বাই এগারো মিনিটে, চারটে চার পাঁচে কুড়ি পনেরো, পনেরো গুণ বারো বাই এগারো মিনিটে, তার মানে পনেরো গুণ বারো চারটে একশো আশি বাই এগারো মিনিটে, তার মানে কত চারটে এগারো কে এগারো সাত সত্তর ছয় ছেষট্টি ছেষট্টি ষোলো পূর্ণ চারের এগারো মিনিটে, এগারোকে এগারো সত্তর ছয় রং ছেষট্টি, হ্যাঁ ষোলো পূর্ণ চারের এগারো মিনিটে। তাহলে প্রথমবার প্রথমবার পাঁচ মিনিটের ব্যবধান হবে কত, কত কোন সময়? চারটে ষোলো পূর্ণ চারের এগারো মিনিটে। তাহলে দ্বিতীয়বার পাঁচ মিনিটের ব্যবধান হবে কি? দ্বিতীয়বার পাঁচ মিনিটের ব্যবধান। তাহলে দ্বিতীয়বারের ক্ষেত্রে আমরা কি করব? স্বাভাবিকভাবে দ্বিতীয়বার যখন হবে, দ্বিতীয়বার তখন এই যে আমাদের প্লাস মাইনাস নিয়েছি, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যদি প্লাস হয়ে যায় তাহলে এই জায়গাটা আমাদের কি হয়ে যাবে? চার পাঁচে কুড়ি, এটা পঁচিশ হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভ গুণ বারো, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ আর ছয় তিনশো। তাহলে এই অঙ্ক, এই উত্তরটা আমাদের চেঞ্জ হয়ে যাবে তিনশো বাই এগারো, তার মানে এগারো দুগুণি বাইশ, সাত এগারো সাতাত্তর, সাতাশ পূর্ণ তিনের এগারো মিনিট। তাহলে এই দুইবার স্বাভাবিকভাবে যেখানে প্লাস মাইনাস আছে সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দুটো উত্তর বেরোবে। এক্ষেত্রে আমাদের দ্বিতীয়বার আমাদের পাঁচ মিনিটের ব্যবধান হবে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা শুধুমাত্র একটা উদাহরণ দিয়ে আমরা বুঝিয়েছি। আমরা এই ধরনের যত অঙ্ক থাকবে, চারটা পাঁচটার মধ্যে থাকতে পারে, পাঁচটা ছটার মধ্যে থাকতে পারে, নটা দশটার মধ্যে থাকতে পারে, বিভিন্ন ধরনের উত্তর কোশ্চেন আমাদের থাকতে পারে। নেক্সট অঙ্ক আমরা করব। আমরা আপাতত সূত্রগুলোর প্রয়োগ দেখে আমরা অঙ্কগুলো করছি, পরবর্তীকালে আমরা আরও কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। পরের অঙ্ক কি আছে? চারটে ও পাঁচটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীতে হবে? চারটে এবং পাঁচটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীতে হবে? আমাদের ফর্মুলাটা কি? যে এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীতে হবে, তার ফর্মুলাটা আমাদের কি? এক্সটা ফাইভ এক্স প্লাস তিরিশ বারো বাই এগারো মিনিটে, কখন? যখন x less than six six. তাহলে এটার একটা অঙ্ক আমরা করি যে চারটে এবং পাঁচটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীতে হবে। তো স্বাভাবিকভাবে এটার ক্ষেত্রে আমাদের কি হবে, এক্স কত? চার, চারটে ফাইভ গুণ ফোর প্লাস তিরিশ, চারটে এবং পাঁচটার মধ্যে গুণ বারো বাই এগারো, চারটে চার পাঁচে কুড়ি, পঞ্চাশ গুণ বারো বাই এগারো মিনিটে সমান সমান চারটে ছশো বাই এগারো মিনিটে সমান চারটে পাঁচ এগারো পঞ্চান্ন, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, হাত থেকে পাঁচ, চার এগারো চুয়াল্লিশ, তার মানে চুয়াল্লিশ, চুয়ান্ন পূর্ণ ছয়ের এগারো মিনিটে। এটা কি স্বাভাবিকভাবে আমরা করলাম যে চারটে ও পাঁচটার মধ্যে কখন ঘড়ির দুটি কাঁটা একে অন্যের বিপরীত হবে। এটাই যদি আমাদের স্বাভাবিকভাবে এক্সের মান যদি ছয়ের চেয়ে বড় হয় তখন অঙ্কটা কী হবে, আমাদের আলাদা অঙ্ক উদাহরণ নিতে হবে যে এক্সের মান যদি ছয়ের চেয়ে বড় হয় তখন অঙ্কটা আমাদের কী করতে হবে, যে সেই ক্ষেত্রে আমরা আরেকটা উদাহরণ নিতে পারি যে নটা এবং দশটার মধ্যে নটা এবং দশটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীত হবে। নটা এবং দশটার মধ্যে ঘড়ির দুটি কাঁটা কখন একে অন্যের বিপরীতে হবে, সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা কী হবে, এক্সটা ফাইভ এক্স মাইনাস তিরিশ গুণ বারো বাই এগারো মিনিট, স্বাভাবিক। তাহলে এক্ষেত্রে আমাদের অঙ্কটা কি নটা এবং দশটার মধ্যে, তার মানে এক্স is equal to কত নাইন, তার মানে নটা ফাইভ গুণ নাইন মাইনাস তিরিশ বারো বাই এগারো মিনিটে, নটা পঁয়তাল্লিশ পনেরো গুণ বারো বাই এগারো মিনিটে, তার মানে নটা একশো আশি বাই এগারো মিনিটে সমান সমান নটা এগারোকে এগারো, ছয় এগারো ছেষট্টি, হাতে থাকে চার, ষোলো পূর্ণ চারের এগারো মিনিটে। তাহলে দুটো উত্তর হবে আমাদের। আরেকটা অঙ্ক আমরা এই যে সূত্র করলাম, আরেকটা অঙ্ক আমরা করব, যে সূত্রটা কোন সূত্রটা, যে এক্সট্রা ওয়াই মিনিটে, এক্সট্রা ওয়াই মিনিটে আমাদের প্রথম ফর্মুলা যেটা ছিল যে এক্সট্রা ওয়াই মিনিটে ঘড়ির দুটি কাঁটার মধ্যবর্তী কোণ, দুটি কাঁটার মধ্যবর্তী কোণ কি ছিল আমাদের? থার্ড ব্র্যাকেট তিরিশ X minus Y by five Y by two degree. এই ফর্মুলাটা কখন হবে? যখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা থেকে এগিয়ে থাকবে। একটা উদাহরণ নেওয়া যাক। চারটে বেজে পনেরো মিনিটে, দেখো চারটে বেজে পনেরো মিনিটে, চারটে বেজে পনেরো মিনিটে মানে কি ঘন্টার কাঁটা চারের ঘরে গেছে, আর পনেরো মিনিটে মানে মিনিটের কাঁটা তিনের ঘরে গেছে, তার মানে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা থেকে এগিয়ে আছে। তাহলে চারটে বেজে পনেরো মিনিটে দুটি কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হবে? চারটে বেজে পনেরো মিনিটে দুটি কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হবে? তাহলে স্বাভাবিকভাবে আমাদের কি দেখছি আমরা, যে তিরিশ এক্স is equal to কত চার, ওয়াই is equal to কত পনেরো by five, Y is equal to পনেরো বাই টু ডিগ্রি। তিরিশ, তার মানে এটা আমাদের কত হচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে চার মাইনাস তিন মানে এক plus seven point five degree, তার মানে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি। এটা আমাদের উত্তর হয়ে গেল। এবার আরেকটা উদাহরণ আমরা দেখব যখন মিনিটের কাঁটা এগিয়ে থাকে, যখন মিনিটের কাঁটা এগিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা উদাহরণ আমরা করব। ফর্মুলাটা আমাদের কী ছিল, যে এক্সট্রা ওয়াই মিনিটে, এক্সট্রা ওয়াই মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ কী হবে, যে সেকেন্ড ব্র্যাকেট তিরিশ Y by five minus X minus Y by two degree. এটা কখন হবে? যখন মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা থেকে এগিয়ে থাকবে, মিনিটের কাঁটা ঘন্টার কাঁটা থেকে এগিয়ে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলার একটা অঙ্ক আমরা করতে পারি। কেমন অঙ্ক করতে পারি? পাঁচটা তিরিশ মিনিটে ঘড়ির দুটি কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হবে? পাঁচটা তিরিশ মিনিটে, তার মানে এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান তিরিশ। তাহলে পাঁচটা তিরিশ মিনিটে আমরা করছি অঙ্কটা, তিরিশ, আমাদের পাঁচটা তিরিশ মিনিটে, তার মানে ওয়াই is equal to তিরিশ by five, X is equal to কত ফাইভ মাইনাস তিরিশ বাই টু ডিগ্রি। তিরিশ কেটে গেল ছয়, ছয় মাইনাস ওয়ান, এটা কত আমাদের, এটা পনেরো হলো, তার মানে পনেরো ডিগ্রি।
সরি পনেরো ডিগ্রি, তার মানে পনেরো ডিগ্রি অ্যান্সার। তাহলে পাঁচটা ত্রিশ মিনিটে ঘড়ির দুটি কাঁটার মধ্যবর্তী কত ডিগ্রি কোণ হবে সেটাও আমরা শিখলাম। এখন প্রশ্ন হলো যে জায়গাটাই, যে এই যে আমরা সূত্রগুলোর বাস্তবে প্রয়োগ ঘটালাম, কিন্তু এই যে পাঁচটা সূত্র দিয়ে কিন্তু আমাদের সব অঙ্ক করা সম্ভব হবে তা না। আমরা যে ঘড়ি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা আলোচনা করেছি, সেই ঘড়ি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েও আমাদের অনেক অঙ্ক করতে হবে। আমরা পরের একটা ভিডিওতে আরও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসছে, এবং আমি এরকম একটা কাগজে অনেক কোশ্চেন সেট আমি করে নিয়ে আসবো, সেগুলো আমরা বোর্ডে করাবো এবং ধাপে ধাপে তোমরা করবে। আশা করছি ঘড়ি সংক্রান্ত অঙ্ক নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আজকে এখানেই থাক, সবাই ভালো থেকো।